নিত্য নৈমিত্তিক ভিডিও যখন বানাতে হয় তখন একটা সমস্যায় পড়তে হয়, ভালো ভালো কন্টেন্ট এগুলো কিন্তু খুঁজে খুঁজে হয়রান হয়ে যেতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো কন্টেন্ট আসে না, আবার অনেক ক্ষেত্রে হয় কি আশাতীত ভালো কন্টেন্ট কিন্তু হাজির হয়ে যায়। এবং ঠিক সেরকমই একটা কন্টেন্ট এমনভাবে একেবারে না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো হাজির হয়ে গেল যে সাথে সাথে এটার উপরে একটা ভিডিওর অবতারণা না করে আমি কিন্তু স্থির হতে পারলাম না। বিষয়টা কি? বিষয় হচ্ছে এখানে যে খবর আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে হেডলাইন কি আছে, আফগানিস্তানে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধে কী ধরনের প্রভাব পড়বে? কেমন প্রশ্ন করে, মানে ফালতু প্রশ্ন করে। আরে আফগানিস্তানে ব্রডব্যান্ড ইন্টারনেট যে এতদিন চালু ছিল এটাই তো আমরা বিস্মিত হয়েছি। আমরা তো সর্বদাই বলেছি, আপনি যদি খাঁটি ইমানদার বান্দা হতে চান আপনাকে অবশ্যই ইহুদি নাসারা কাফেরদের পণ্য এগুলো বর্জন করতে হবে। কিছুদিন আগে সারা পৃথিবীতে ইহুদি নাসারাদের পণ্য ওই যে কোকা কোলা আরও কত কি এগুলো বর্জন করলো না, আমরা তো দেখলাম তো। এবং একই সঙ্গে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু বলি এই যে ইহুদি নাসারাদের তৈরি পণ্য যেমন ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপরে এক্স হ্যান্ডেল অর্থাৎ ওই যে টুইটার, এই সমস্ত বন্ধ করতে হবে। এবং এই সমস্ত ব্যবহার করে আবার আল্লাহ বিল্লাহ সোবহান আল্লাহ বলে আবার মাঝে মাঝে নামাজ পড়ে হজ এগুলো করে, ভাই বেহেশতের বাহাত্তর হুর পাওয়া যাবে না। বেহেশতের বাহাত্তর হুর এত সস্তা না, আল্লাহ অনেক কষ্ট করে এগুলো তৈরি করছে, তাই না? তো যাক গিয়ে সেগুলো নিয়ে একটু পরেই কথা বলি। আসল ঘটনাটা কি, আফগানিস্তানে আসলে ঘটনা কি ঘটলো আমরা একটু ওই যে খবর থেকে শুনে নেই।
আফগানিস্তানে সম্প্রতি ফাইবার অপটিক ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে তালেবান সরকার। অশ্লীলতা রোধের উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হলেও তা কতটা বাস্তবসম্মত ও সময় উপযোগী এ নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে।
দেখেন যে বাংলাদেশের মিডিয়ায়, বাংলাদেশের কি একটা টেলিভিশন আর টিভি মনে হয়, হ্যাঁ সেখানে এই খবরটা দেখলাম। আমি আর টিভি এখানে আউট করে রাখছি, ওই যে ওই যে কপিরাইট ক্লেম ক্লেম আছে না, এই সমস্ত এড়ানোর জন্যে। তো যাই হোক, দেখেন যে বাংলাদেশের এই যে মিডিয়াগুলা একই সাথে বাংলাদেশের মানুষদেরকে ধর্মান্ধ বানাতে চায় এবং একই সাথে বাংলাদেশের মানুষগুলাকে আবার ওই ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি এবং তাদের পণ্য ব্যবহার এগুলাই উৎসাহিত করে। কি ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? কেন এই কথাগুলো বললাম যে দেখেন এখানে এই খবর পড়তে গিয়ে কী বললো যে আফগানিস্তানে তালেবান প্রশাসন কী করছে, সেখানে ব্রডব্যান্ড চালু, ব্রডব্যান্ড যেটা সেটা বাতিল করছে অশ্লীলতা রোধে।
তো এখন বাংলাদেশের এই যে মিডিয়া খবর বললো, এতে করে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে এইটা আসলে কোনো খারাপ বা ভালো কিছু করবে কিনা, মানে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। না, জনমনে প্রশ্ন দেখা দেয় নাই। যে আফগানিস্তানে লোকজনের যে আফগানিস্তানে এই বিষয়টা পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ এই ব্রডব্যান্ড বন্ধ করেছে, সেখানকার লোকজনের মনে কোনো প্রশ্ন দেখা দেয় নাই। প্রশ্ন দেখা দিচ্ছে কাদের? এই বাংলাদেশের মিডিয়ার এরা, অর্থাৎ মিডিয়ার মালিক এবং যারা খবর পড়ে বা খবর তৈরি করে এরা। মানে কত ফাউল হলে এরকম হয়। আরে বেড়া, আফগানিস্তানের লোকের তো এটা নিয়ে কোনো প্রশ্ন দেখা দেয় না, তোদের এত মাথা ব্যথা কিসের? আহ আর অশ্লীলতা অশ্লীলতা রোধের জন্য এই যে ব্রডব্যান্ড, এটা এই ইন্টারনেট সার্ভিস বন্ধ করছে, এটা তো অনেক আগেই করা উচিত ছিল। আসলেই তো এই যে ইন্টারনেট সার্ভিসে কি ফেসবুক, ইউটিউবে আমরা তো দেখি যে সাধারণ লোকজন অধিকাংশ রসালো, রগরগা এই সমস্ত জিনিসই তো দেখে। এখানে তো শিক্ষণীয় বা ভালো জিনিস বা জ্ঞানের বিষয় বা নিজেকে সচেতন আলোকিত করার যে বিষয়গুলো আছে সেগুলো তো মানে দেখে না, ওইগুলোর প্রতি তো আগ্রহ নাই। এই যে আমি আমার কথাই বলি, এক একটা ভিডিও করতে গিয়ে কত চিন্তা করতে হয়, এর পিছনে কত চিন্তা ভাবনা, কত পড়াশোনা, কত কি রেফারেন্স, এগুলো জোগাড় করতে হয়। তো এগুলো তো এমনি এমনি আসে না। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করলে দেখা যায় যে তার ভিউ সংখ্যা কত, দুই হাজার, তিন হাজার, চার হাজার, হার্ডলি পাঁচ হাজার। পাঁচ হাজার যদি ভিউ হয় তাহলে মনে করি ও আমার ভিডিও বিশাল সাফল্যমণ্ডিত হলো। অথচ এই ইউটিউবে রগ রগা এবং ফালতু যেগুলা থেকে মানুষের কোনো উপকার তো হয়ই না, বরং চিন্তা জগতে আরও ব্যাপক রকম বিকৃতি ঘটে এবং আধুনিক মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আধুনিক হয় না, এবং একই সঙ্গে নানা রকম অশ্লীল ছবি, ভিডিও এবং রগরগা কাহিনী, এই সম্বলিত যে ভিডিওগুলো এই যে অনলাইনে আসে, ইউটিউবে এই যে দেখা যায়, এইগুলোর ভিউ সংখ্যা দেখবেন যে লাখে লাখে কোটিতে কোটিতে। হুজুরদের রগরগা বর্ণনার ওয়াজ দেখবেন যে আপলোড দেওয়ার সাথে সাথে লাখে লাখে ভিউ, তাই না? এবং আলতু ফালতু লোকজনের ফালতু প্রলাপ, উত্তেজনামূলক প্রলাপ এবং দেশ ধ্বংসকারী বক্তব্য বিবৃতি, এইগুলো দেখবেন যে একেবারে এক ঘন্টার মধ্যে এক লক্ষ ভিউ হয়ে গেছে। ভাই, এই জিনিসগুলো তো আমিও করতে পারি। এই ধরনের যে সাবজেক্ট ম্যাটার, এই যে উত্তেজনা, রগ রগা, হ্যান ত্যান হাবিজাবি যেগুলো মানুষ পছন্দ করে আর কি, তো এগুলো এগুলো এই ধরনের ভিডিও করার যোগ্যতা দক্ষতা কি আমার নাই? আমার আছে, কিন্তু আমি করি না, আমার রুচিতে বাধে না। আমি আমার দেশকে ভালোবাসি এবং আমি মনে করি যে আমার দেশের দুইটা মানুষকেও যদি আমি আমার সুন্দর কথাগুলো, যেগুলো আমি হয়তো পড়াশুনো এবং অভিজ্ঞতা থেকে অর্জন করছি, জাস্ট দুইটা মানুষ দুইটা মানুষও যদি আমার কথা শুনে উপকৃত হয়, then I'll feel myself proud that at least two people have been enlightened by me.
আমি ভাই ওই লাখ লাখ মানুষকে মূর্খ বানাতে চাই না, ফালতু বানাতে চাই না, তো এইটাই এটাই হলো আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন দেখেন যে এইখানে এই তালেবান শাসক, এই যে আফগানিস্তান, এরা কিন্তু ঠিকই বুঝছে, এরা কিন্তু ঠিকই বুঝছে। আমি যেটা বুঝছি বহু আগে, এই তালেবান শাসক এরা কিন্তু একটু দেরিতে হলেও বুঝছে। এবং আমরা কিন্তু অনেক দিন থেকে এটা দাবিও করে আসছি যে বাংলাদেশের মানুষ যেরকম ধর্মোন্মাদ, তাদের পক্ষে এখন ইহুদি নাসারা কাফেরদের কোনো জিনিস ব্যবহার করলে তাদের জন্যে এই বেহেশত হারাম হয়ে যাবে। আমরা কিন্তু প্রতিনিয়ত বলি যে বাংলাদেশে এই যে গান হারাম, বাজনা হারাম, তাই না, এগুলো করে না, তো এই এই সমস্ত হারাম, এবং এই জন্য কিন্তু গান বাজনা অলরেডি বন্ধ হয়ে গেছে, খেলাধুলা হারাম। তারপর মমিন মুসলমানরা রসালো যেগুলো, তারা কিন্তু ক্রিকেট দেখে, তাই না? আমরা কিন্তু বলি যে এগুলো আসলে বন্ধ করা উচিত, গান বাজনা এগুলো যদি বন্ধ করে দেওয়া যেতে পারে তাহলে ক্রিকেট খেলা বন্ধ করা যাবে না কেন? এবং একই সঙ্গে যে টেলিভিশন, ইউটিউব, এই ইন্টারনেট, ফেসবুক, এগুলো কেন বন্ধ করা যাবে না? আর এখানে যেহেতু অশ্লীল রগ রগা জিনিসগুলো এখানে প্রচারিত হয়, হারাম জিনিস সারাক্ষণ, এবং এটা তো বলাই বাহুল্য, ইহুদি নাসারা কাফেররা এই মমিন মুসলমানদের টার্গেট করে এগুলো আবিষ্কার করছে যাতে এদের ইমান আকিদা ধ্বংস করে জাহান্নামে চালান করা যায়। কারণ ওরা তো জানে ওরা তো জাহান্নামে যাবেই, ওরা চিন্তা করছে আমরা একা যাবো কেন, হে মমিন মুসলমান তোদেরকেও সাথে নিয়ে যাব। এই যে অপকৌশল, এটা আমরা অনেক আগে জেনেই কিন্তু বারবার বলি যে বাংলাদেশেও এই জিনিসগুলো বন্ধ করা উচিত, এই ইন্টারনেট বন্ধ করা উচিত, mobile phone, smart mobile phone এগুলো বন্ধ করা উচিত, ইউটিউব, ফেসবুক এগুলো বন্ধ করা উচিত। কিন্তু কে শোনে কার কথা? এবং আমি শুনে অত্যন্ত আনন্দিত যে অবশেষে অ্যাটলিস্ট আমি জানি না টেলিপ্যাথিক কিনা আমাদের এই কথাগুলো, কারণ আফগানিস্তানের লোকজন তো আর আমার বাংলা ভাষা বুঝে না, তাই না? তো তাহলে টেলিপ্যাথিক্যালি আমার বক্তব্যটা তারা বুঝে অবশেষে তারা কিন্তু সত্যিকার ইসলামী পথে কিন্তু ফিরে আসলো। তারা এই যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে কেন, অশ্লীলতার অভিযোগ, এটা কি ভুল নাকি? কেউ বলবে যেটা ভুল? অথচ এই ফাজিল, এই যে এই সাংবাদিক, যে মানে খবর পাঠক, সে বলছে এটা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। ফাউল কোথাকার, কোথাকার জনগণের মনে প্রশ্ন দেখা দিয়েছে? আমি তো আফগানিস্তানের লোকের জনমনে প্রশ্ন দেখা দিয়েছে আমার তা তো মনে হয় না। তো যাই হোক, আর একটু খবর শুনি।
বলখ প্রদেশের সরকারি মুখপাত্র হাজি জায়েদ এক্সে জানিয়েছেন, তালেবান নেতা হাইবাতুল্লাহ আখজান্দার নির্দেশে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। অশ্লীলতা রোধের জন্য এই পদক্ষেপ জরুরি ছিল বলে মত প্রকাশ করেন তিনি। তবে অনেকেই এ সিদ্ধান্তকে বিপজ্জনক এবং অপ্রীতিকর মনে করছেন।
এই যে শোনো খবরের পাঠক, তোমার মতো ফাউল লোকজনই মনে করে যে এইটা অপ্রীতিকর, হ্যান ত্যান হাবি যাবি, বুঝছো? এইগুলো আফগানিস্তানের লোকজন এরকম কোনো কিছুই মনে করছে না। এখন এই যে আখুন্দজাদা, যে তালেবানের মানে আফগানিস্তানের প্রধানমন্ত্রী, তার চাইতে কি তুমি ইসলাম বেশি জানো? তার চাইতে কি বাংলাদেশের মানুষ ইসলাম বেশি জানে? আমরা কিন্তু ইসলামী বিধান মেনে বা ইসলামী বিধান যতটা জানি, যতটা জানি কি ভালোই জানি, দশজনের থেকে ভালো জানি, এটা এটা এখন দাবি করতে পারি। তো অতএব ইসলামী বিধানে এই সমস্ত ইহুদি নাসারা কাফেরদের পণ্য এগুলো ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে এই যে যেখানে ছবি আঁকা দেখা এগুলো হারাম, সেখানে ইউটিউব ফেসবুক এগুলো ব্যবহার করবে, এবং এগুলো ব্যবহার করতে গেলে কি লাগবে? এই ব্রডব্যান্ড ইন্টারনেট, তাই না? তাহলে কান টানলে মাথা আসার মতো বিষয় না। তো অতএব এই অশ্লীলতা বন্ধ করতে গেলে এই ইন্টারনেট ব্যবস্থা একেবারে পুরোপুরি বন্ধ করা উচিত, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এবং যে জিনিসটা অনেক দিন ধরে আমরা কিন্তু বলেও আসছি, এবং অবশেষে আখুন্দজাদা একটা ফরমান জারি করে এটা এই যে আফগানিস্তানে বন্ধ করলো এবং একেবারে খাঁটি সহি ইসলামী পন্থা অবলম্বন করলো। আর যাই হোক, এই যে এই আফগানিস্তানের তালেবানরা কিন্তু মুনাফিক না, ভণ্ড না, তারা কিন্তু রসালো না। ইসলামে যা আছে, যে বিধিবিধান আছে, তারা হান্ড্রেড পারসেন্ট তারা অনুসরণ করার চেষ্টা করছে। যেমন প্রথমে তারা নারীদের শিক্ষা বন্ধ করছে, কারণ নারীদের তো শিক্ষার দরকার নেই, ওরা হলো পুরুষের অধীন থাকবে, পুরুষরাই তাদের ভরণ পোষণ করবে, তাহলে তাদের তো লেখাপড়ার দরকার নেই, তাই না? এই জন্য তারা ক্লাস থ্রির পরে বন্ধ করছে। অনেকে এটা নিয়ে সমালোচনা করে, আমি জানি না। এবং তারা আবার মমিন মুসলমান দাবি করে নিজেদেরকে। অনেক নারীও শিখ মানে পড়াশুনো করছে, অনেক নারী তারাও সমালোচনা করে। মানে এইগুলোর মধ্যে ভণ্ড আর মুনাফিক কিন্তু আর নেই। ইসলাম ন্যূনতম মানে ইসলাম সম্পর্কে ন্যূনতম ধারণা না রেখে আলতু ফালতু মন্তব্য করে। আমি তাদের জিজ্ঞেস করতে চাই, এই যে তোমরা তোমরা কি এই যে তালেবান আখুন্দজাদা, এই যে প্রধানমন্ত্রী, তার চাইতে তোমরা ইসলাম বেশি জানো এবং তার চাইতে বেশি তোমরা বেশি আদর্শবান মুসলমান না? হ্যাঁ, তোমরা দাবি করলে আমরা মানি না। এবং এই দুনিয়াতে এবং এই খোদ বাংলাদেশে সমস্ত আলেম ওলামা এক বাক্যে স্বীকার করে আফগানিস্তানের এই তালেবানরা হলে একমাত্র খাঁটি সহি মুসলমান যারা পৃথিবীতে খাঁটি ইসলামী শাসন চালু করছে, এবং তারাই হলো আধুনিক যুগে এই মুসলমানদের আদর্শ। সুতরাং তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে অবশেষে, এবং এটাই হওয়া উচিত। এতে করে যদি কেউ মনে করে যে আফগানিস্তান পশ্চাৎমুখী হয়ে গেল, অতীতকালে চলে গেল, তো সো what, ইসলামটা কি? ইসলাম তো পশ্চাৎমুখী একটা বিধান, তাই না? সেই চোদ্দোশো বছর আগে যে বিধান নবী দিয়ে গেছেন, এবং উনি তো বলেই গেছেন যে এইটাই কিয়ামত পর্যন্ত চালু থাকবে। তো তাহলে কি এটা কি পশ্চাৎমুখী একটা বিধান না? চোদ্দোশো বছর আগে এটা কি পশ্চাদিত? তো তখনকার বিধান এবং এই বিধান কেন কেন এটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে? কারণ এই বিধানটা আসছে তো সরাসরি আল্লাহর কাছ থেকে। তো আল্লাহর কাছ থেকে যে বিধান আসবে সেটা তো পারফেক্ট বিধান, সে বিধান তো সংস্কারও হবে না, পরিবর্ধনও হবে না, পরিমার্জনও হবে না, এবং তার চাইতে উৎকৃষ্ট বিধান এই দুনিয়াতে কেউ করতেও পারে না, পারবেও না। তাহলে ওই বিধানই চালু করতে হবে। তো চোদ্দোশো বছর আগে নবী বলে গেছে যে ইহুদি নাসারা কাফেরদের বর্জন করো, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। তাহলে তাদের সাথে বন্ধুত্ব করে তাদের এই যে নানা রকম ইয়ে মানে এই মানে টেকনোলজিক্যাল ডিভাইস এগুলো ব্যবহার করে, ফেসবুক ইউটিউব ব্যবহার করে, এবং যেখানে তারা এই যে বেলের লাফানা দেখায়, নগ্ন নারী নৃত্য গান বাজনা কত কি দেখায়, তো এইগুলা যে এরা এই আধুনিককালে এসে আবিষ্কার করছে, লক্ষ্য তো মুসলমান, মুসলমানদের ইমান ধ্বংস করে তাদের জাহান্নামে চালান করবে। উদ্দেশ্য কি আমরা বুঝি না? আমরা বুঝি তো, বুঝি বলেই কিন্তু সব সর্বদাই এটার এগেনস্টে কথা বলছি, কিন্তু আমাদের কথা তো কেউ শোনে না। যাই হোক, অবশেষে আখন্দ জাদা তালেবান প্রধানমন্ত্রী আফগানিস্তানের, উনি যে এই কথা অবশেষে বুঝে এই যে ব্যবস্থা নিলেন, এর জন্যে কত যে আনন্দিত বোধ করছি, এবং একই সঙ্গে এই তালেবানদের প্রতি এক যে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছে সেটা ভাই ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। এবং একই সঙ্গে আমি নিশ্চিত এইবার আল্লাহর রহমত কিন্তু এই আফগানিস্তানে বর্ষিত হবেই। আর ওই যে বললো না যে মানে পশ্চাৎমুখী হবে, আরে ফাউল কথাবার্তা। এই যে ইহুদি নাসারা কাফেরদের বিধান মান্য করে বা তাদের বিধান অনুযায়ী বা সেইগুলো বিধান বাস্তবায়ন করে তোমার আধুনিকতা বলছে কে? এই সমস্ত আগদি বিধান অনুসরণ করে তুমি যদি আধুনিক হও তাহলে তোমার জন্য তো বেহেশত হারাম হয়ে যাবে, সেখানে বাহাত্তর হুর তো তুমি পাইবে না। তাহলে এখানে ইহুদি নাসারা কাফেরদের টেকনোলজি বা বিধিবিধান এগুলো তো অনুসরণ করা একেবারে ভয়ঙ্কর রকমভাবে অপরাধ, এগুলো হারাম। এবং এই এই জন্যে অবশেষে তালেবান এই প্রধান আখন্দ জাদা যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে। একজন মুসলমানের জন্যে ইসলামের বাইরে অন্য কোনো বিধান গ্রহণযোগ্য না, একমাত্র গ্রহণযোগ্য বিধান হলো ইসলাম। কার কাছে? আল্লাহর কাছে। তাহলে এই হেতু এখানে তালেবান কি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে না? এখন ইন্টারনেট ভিত্তিক যত ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, এটা ওটা সেটা নানা কিছু আছে, তো এগুলো দরকার নেই তো, এগুলো তো ভাই দরকার নাই। ভাই ইন্টারনেটের মাধ্যমে ব্যাংকিং সিস্টেম করার আমাদের দরকার কি? ইসলামী অর্থনীতিতে এত কিছু ব্যাংকিং ফ্যাংকিংয়ের কোনো বিষয় তো নাই। এখানে লোকজন দিন আনবে দিন খাবে, তাই না? চাষবাস করবে বা যাই উপার্জন করবে ওই আনবে খাবে, আল্লাহ বিল্লাহ করবে, ব্যাস। এই জগৎ দুই দিনের তুচ্ছ। অর্থাৎ এই জগতে এত বেশি ওই ধন সম্পদের পিছনে দৌড়াদৌড়ি করা, এগুলো তো অর্থহীন। আসলে হচ্ছে কি, বাংলাদেশের এই সংবাদ যারা তৈরি করে তারা তো মুনাফিক ভণ্ড। তারা ওই বেহেস্তে বাহাত্তর হুরো পাইতে চায়, মানে তাদের সাথে কণ্ঠ মদ্যপান করে যৌনকেলিও করতে চায়, আবার এই দুনিয়াতেও রঙ্গ তামাশা করতে চায়, ফাঁকে জোকে ওই নারীদের সাথে এগুলো করতে চায়, ব্যভিচার করতে চায়, বুঝেন না? আর এই কে না জানে এই ফেসবুক টুক এগুলো ব্যভিচারের অন্যতম হাতিয়ার। আজকে যে ব্যাপকভাবে পরকীয়াটি আমরা দেখি, এগুলো কি এই ফেসবুকের ইয়ে না? তো এই যে পরকীয়া করে কোনো কি মানে যৌন কেলিটেলি করা, এটাকে যে না বা ব্যভিচার বলে, ইসলামের শাস্তি কি কবর পর্যন্ত পাথর, কবর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা।
তো এখন এই আফগানিস্তানে এখন এখন যেটা চিন্তা করছে, এই ফেসবুকটুক চালু থাকলে ওই নিত্য নৈমিত্তিক পাথর ছুঁড়ে হত্যা টত্যা করা লাগবে, তো কী দরকার বাবা, ফেসবুকই বাদ, এই পরকীয়া বা জেনা হবে না, ব্যভিচার হবে না, পাথর ছোড়ারও কোনো দরকার নেই, কি উৎকৃষ্ট পন্থা না? আমি তো এর চাইতে শ্রেষ্ঠ পথ আর দেখি না। অতএব আমি বাংলাদেশের সরকারকে অনুরোধ করব, দয়া করে দয়া করে আপনারা দয়া করেন, বাংলাদেশের মুমিনদের উপরে রহমত করেন, এই ব্রডব্যান্ড ইন্টারনেট, তারপরে স্মার্ট মোবাইল ফোন টোন এগুলো আজকেই বাতিল করে দেন, এবং অতঃপর কারো কাছে যদি এগুলো পাওয়া যায় তার তাকে শাস্তির আওতায় আনতে হবে, এবং তাহলেই কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তি, আদারওয়াইজ জাহান্নামে ওদের জায়গা হবে না, এটা একেবারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধন্যবাদ।